নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি এই ঘটনাটি সত্য না হলে বলবেন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নয় জুলাই দু হাজার চব্বিশ বিধাতার লেখা কেউ বদলাতে পারবে না। নয় জুলাই দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি নয় জুলাই দু হাজার চব্বিশ আজ সারাদিন শখ মেটাতে আপনাদের বাড়তি খরচ হতে পারে। কোনো বন্ধুর জন্য আপনারা বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। তবে দিনটিতে উচ্চবিলাসী কোনো মহিলার ফাঁদে পড়তে পারে। পড়াশোনার ব্যাপারে ভালো সুবিধা পেতে পারে। প্রতিবেশীর সঙ্গে কোনো বিষয়ে আপনার ঝামেলা বাড়তে পারে। কর্মক্ষেত্রে খুবই সতর্ক থাকতে হবে, না হলে কর্মক্ষেত্রে আপনারা মিথ্যা অপবাদে ফাঁসতে হতে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে। গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারে। কুম্ভ রাশি নয় জুলাই আজ সারাদিন প্রেমের বিষয় খুব একটা ভালো থাকবে না দিনটিতে। প্রেমের বিষয়ে আপনাদের প্রতারিত হওয়ার যোগ্য রয়েছে। অন্যের উপকার করে আপনারা মনের শান্তি লাভ পাবেন। সারাদিন বেশ প্রফুলভাবেই কাটাবেন দিনটিতে। তবে দিনের শেষে আপনারা উচ্চবিলাসী কোনো মহিলার ফাঁদে পড়তে পারেন, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। আজ সারাদিন সব পরামর্শদাতা আপনার পক্ষে শুভ হবে না। বাড়িতে লোক আপনাকে বুঝবে না। কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে। তবে দিনটিতে কারো কাছ থেকে আপনারা অর্থ সাহায্য নিতে পারেন। পরিবারের শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। বাইরের লোকের জন্য আপনার বাড়িতে সম্পর্ক ঠিক থাকবে না। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দই থাকতে পারে। কুম্ভ রাশি নয় জুলাই দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে চুয়ান্ন, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন মহার্য আহারের জন্য আপনার পেটের কষ্ট বৃদ্ধি পাবে। তবে দিনটিতে সন্তানের জন্য আপনারা গর্ববোধ করতে পারবেন। বাড়িতে ছোট কোনো সদস্যের জন্য আপনার সাংসারিক সুখ শান্তি বজায় থাকবে। মহিলার জন্য নতুন কিছু শুরু করার খুবই ভালো সময় আসতে চলেছে। আজ কল্যাণকর কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে। কুম্ভ রাশি নয় জুলাই দিনটিতে আপনারা বিপদ থেকে একটু সাবধানে থাকুন, না হলে অযথা কোনো বিপদ আপনার গলায় আসে ঝুলতে পারে। কোনো বিজ্ঞ ব্যক্তির সঙ্গে আপনার ধর্ম নিয়ে আলোচনাও হতে পারে। পথে ঘাটে সাবধানে চলাফেরা করুন। বন্ধুর জন্য আপনার সংসারে বা নিজের জীবনে কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। কর্মসূত্রে দূরে কোথাও যেতে হতে পারে। কুম্ভ রাশি নয় জুলাই দিনটিতে কর্মক্ষেত্রে আপনাকে বাধার সম্মুখীন হতে হবে। কর্মক্ষেত্রে অযথা কারো ওপর আপনার ক্রোধ বৃদ্ধি পাবে, যার জন্য আপনার বিপদ হতে পারে। বাতের ব্যথায় কষ্ট পেতে পারে। উঁচু পদের কোনো চাকরির যোগ্য দেখা যাচ্ছে। আজ সারাদিন আপনারা প্রেমের সম্পর্ককে মজবুত রাখার জন্য ছোট বাচ্চাদের চকলেট গিফট করতে পারেন। এতে আপনাদের প্রেমের সম্পর্ক মজবুত হবে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। অর্থভাগ্য খুবই খারাপ থাকবে। পরিবারের কারোর জন্য আপনার বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। কোথাও কোনো নিয়ে আপনার পারিবারিক সম্পত্তির অবনতি ঘটতে পারে। জীবিকার ক্ষেত্রে খুবই চাপ থাকবে, তাই আপনারা সাবধানে থাকুন। কুম্ভ রাশি নয় জুলাই দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ জ্যোতিষশাস্ত্রে আপনারা উন্নতি লাভ করতে পারবেন এবং কোনো জ্যোতিষীর কাছে নিজের হাত দেখিয়ে আগামী কয়েকদিন আপনাদের কেমন যাবে সেই বিষয়ে জানতে পারেন। গবেষণার কাজে সাফল্য লাভ হবে। নিকট আত্মীয়র জন্য আপনার দাম্পত্য বিবাদ হতে পারে, তবে দিনটি বিবাহিত জীবন খুবই ভালো যাবে। হস্তশিল্পীরা তাদের দক্ষতা দেখানোর সুযোগ পেতে পারে। কাজের জন্য আপনার সুনাম অর্জন করতে পারবেন। আজ সারাদিন নামে কোনো ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার সুযোগ পেতে পারেন। ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি এগোবে, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। তবে সারাদিন আপনাকে জলপথ এবং বায়ুপথ থেকে সাবধান থাকতে হবে। জলপথ এবং বায়ুপথ থেকে আপনাদের বিপদের আশঙ্কাও রয়েছে। সন্তানের সঙ্গে মতবিরোধ হতে পারে। ভাগ্য উন্নতির উপায় খুঁজে পাবেন। ফটকা বা লটারিতে ভালো আয় হতে পারে। ধর্ম নিয়ে আপনাদের আগ্রহ বৃদ্ধি পেতে পারে।
বেশ কুম্ভ রাশি, আজ সারাদিন পিতার সঙ্গে আপনার ব্যবসার ব্যাপারে আলোচনা করতে পারেন, কিন্তু অতিরিক্ত ক্রোধ আপনার ব্যবসার পক্ষে খুবই ভালো থাকবে না। রাস্তায় লোকের সঙ্গে আপনার হঠাৎ বিবাদ বাড়তে পারে। জ্বর জ্বালায় আপনার কষ্টভোগ রয়েছে। মাতৃবিরোধ বৃদ্ধি পেতে পারে। তবে দিনটিতে আয়ের জন্য একেবারে কষ্ট করতে হবে না। পরিবারে পিতার জন্য আপনাদের বিবাদ বাড়তে পারে। বাইরের কোনো নতুন সম্পর্ক হওয়ায় মনে আনন্দ লাভ পেতে পারে। পেশার কারণে আপনার দূরে যাত্রা ও তাতে কষ্ট বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, নয় জুলাই দিনটিতে বাড়িতে গুরুজনদের কথা মতো চললে আপনাদের পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। পরিবারে কোনো বড় বিপদ আসতে পারে এবং সকলে সেই বিপদের নিবারণ খুঁজে পাবেন। কাউকে কোনো ব্যাপারে কথা দেবেন না। আত্মাধিক বিষয়ে বিশেষ মনোযোগী হয়ে উঠবেন। প্রিয় বন্ধুর জন্য আপনার সংসারের অশান্তি হতে পারে। পেশাদারদের জন্য খুবই উপযুক্ত সময় আসতে চলেছে। বাড়িতে জীবন জন্তুর জন্য আপনার ভালো যোগাযোগ হতে পারে। আজ আপনার কোমল স্বভাব আপনাকে জনপ্রিয় করে তুলবে। কোনো সুসংবাদ পেতে পারে। দায়িত্ব পালন করতে গিয়ে আপনাদের মানসিক চাপ বৃদ্ধি পাবে। বিশ্বস্ত কেউ আপনাকে ঠকাতে পারে। সতর্ক থাকুন। বিষণ্ণতা বৃদ্ধি পেতে পারে। নিজের গোপন কথা কারো সামনে প্রকাশ করবেন না। শুভ কাজে বাধা পড়তে পারে। তবে দিনটিতে চাকরির স্থানে কাজের চাপে আপনার শারীরিক অসুস্থতার যোগ্য দেখা দেবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।